বিসমিল্লাহ ডেইরী ফার্ম হচ্ছে আমাদের আর একটা অসাধারণ একটি সুন্দর একটা জাতের দেখেন, বাংলাদেশের সর্বোচ্চ জাত। এর ওপর আপনার জাত মান মুন্ডি হয় না, কেবল সবে মাত্র 2 দাঁত বয়স। দেন আমাদের গোড়া বাচ্চা বয়স আজ 5 দিন, তাই এই মুহূর্তে বর্তমানে অলরেডি 22-23 কি দুধ নামছে, কিন্তু এরম দুধ হয় না। আমার তিনবার টানি, তিনবার দোয়াই দেখেন, তিনবার দোয়াই দেখেন আমাদের গরু দেন, ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা দেখেন, দেন পিছনে ওষার কিরম দেখেন, চারটা বান চার জায়গাত, আর সামনে দেখেন চারটা বাটে কিরকম দূরত্ব দেখেন, অনেক চারটা বাট চার জায়গা দেখেন, কলম বাট, মাথাটা কিরম দেন ঝুটি দেখেন, মাথাটা কিরম দেখেন, দেন মাথাটা কি কত সুন্দর খোপা দেখেন, কত সুন্দর অরিজিনাল পিওর। এরম গরু খুবই কম মেলে, খুবই কম, এরম হাজারে এক একটা হয় কঠিন। দেখেন এই ইয়ে আর এক মাথার মুখ দাদা তোমাকে একটু দেন, আমাদের গরু কোয়ালিটি দেখেন কিরম, আর আর বয়সটা কথা দেখো তো, দাঁড়া দেখে দিই, দেখো দেখেন সবে ধরো দেখেন সবে মাত্র এই দুই দাঁত কাল হচ্ছে বলে। এটি মামারও আছে, এর দেখানো কোনো কিছুই নাই। তা উনি অনেক আপনাদের পরিচিত মুখ, উনি দীর্ঘদিন আমার থেকে গরু নেয়, তা উনি পরিচিত মুখ। মানে মাসে দেখা যাচ্ছে যে এই দেড় মাস, এক দেড় মাসের মধ্যে পরে গরু চারটা গরু আমার, একটা একটা করে ভিডিও করি নি আমি, আজকে এটাতে চারটা হবে। ও মামা হচ্ছেন, ওই দেখেন ভাই আছে, ও ভাইস্তেও আছে, সবাই আছে। দেখেন আমাদের গরু জাতটা কোয়ালিটি কীরকম দেখেন, কতটা বিক্রি করলাম উনি তারই মুখে শুনেন। দেখেন এগুলো বিভিন্ন জায়গাতে 4 লাখ টাকাও দিবি না, এরা বলবে দুধ আমরা 32 কেজি 35 কেজি গল্প করবি, 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি করবি, কিন্তু এরকম আমাদের কোনো কিছু নেই। কটা বিক্রি করলাম বর্তমানে নর্মাল গরুটা দুধ 25টা দুধ নর্মাল। তা মামা আছে, মামার সাথে দেখো কথা হবে, আসেন। তো এই গোড়া বিক্রি করলাম, দেখা যাচ্ছে আমার মামা দীর্ঘদিন সম্পর্ক, নাহলে ম্যাক্সিমাম 15 বছর সম্পর্ক কম না। এর আগেও দেখা যাচ্ছে এই কয়েকদিনে গরু লিখছে আমার 4টা গরু লিখছে, একটা গরু ভিডিও আমি করিনি, সেটাও বড় গরু লিখছে 2,35,000 দামে গরু না, 2,30,000 না 35, 3,35,000, তার মামা 3,35,000 টাকা গরু ভিডিও করিনি আমি, ভিডিও 3টা গরু ভিডিও করছি আমি এই কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, 3 লাখ, 3 লাখ 35।
দেখা যাচ্ছে মামা আজকে ওই গরু নিল, এই গরু আমাদের স্কেলতে মা দুধটা মাপছে কতটুকু, মামা কি বলেন মামা দুধ কতই বানাচ্ছে নাকি গরু আর সকালবেলা
আমি শুক্রবার দিন আসছিলাম 14 কেজি 700।
14 কেজি 700, তার বালতি বাদ 1 কেজি, 13 কেজি 700 মনে করেন আজ 5 দিনের বাচ্চার বয়স, 5 দিনের বাচ্চার বয়স, তাহলে মনে করেন এই মুহূর্তে যদি এই গরুরা আমাদের 13 কেজি 700 গ্রাম দুধ হয় স্কেলের মাপে না কিসের মাপে, কোনো গিলাসের কোনো কারাপান নাই, তাহলে এই গরুর দুধ কতটুকু হবে আর গরু কত টাকাতে বিক্রি করলাম?
হ্যাঁ, স্কুলের মাপে, স্কুলের মাপে
বাস্তব কথা আপনার কত কত লেছেন?
3,10,000।
আচ্ছা তাহলে দর্শক দেখবেন, তাহলে 3,10,000 টাকা দেয় এরকম যদি হাজবেন্ডে গরু দুধ সকালবেলা দুধ দিলে আপনি 15 কেজি হয়, তাহলে অলরেডি বিকেলে 10টা দুধ আসবে নর্মাল, তাহলে 25টা যদি দুধ হয় স্কেলের মাপে, তাহলে গোড়ার আল্লাহ পাক এরকম একটা রূপ দিছে, এরকম জাত দিছে, তাহলে গোড়ার দাম বেশি না কম? আমাদের বগুড়া থেকে এরম গরু বিভিন্ন জাত বাইরে চলা যায় করে, ইন্ডিয়া থেকে বার করছি, এরা বর্ডার থেকে খরচ আছে, হওয়ার পর মনে করেন কয়েক 4 লাখ টাকা 4.5 লাখ টাকা 4 লাখ টাকা বিক্রি করে। আমাদের এটা সাইডে দেখেন, এগুলো দেন গরু ডিজাইন দেখেন, মাথার ঝুটি কিরম দেখেন, তবে ইন্ডিয়া থেকে লেচ্ছে না তো না, এটা আমাদের বগুড়া থেকে কেনা 1,72,000 শুধু বাচ্চা কেনা। এই বাচ্চারা 1 লক্ষ টাকা 72টা বাচ্চা কিনছিল, উনি পালছে মনে করেন দেখা যাচ্ছে 10 মাস পালছে, 1 মাস পরে গাব আছে। তাহলে আমাদের এরম বগুড়া ভালো ভালো বগনা কিনা তৈরি করে, এগুলো এই বগুড়া থেকে গরু চলা যায়, আমরা মনে করেন পাবনা কন, দক্ষিণ দেশে কন, উত্তরবঙ্গে কন, বিভিন্ন জায়গায় যায় আপনি খুব ভিডিও হয়, এত সুন্দর গরু ভিডিও হয়, অবশ্যই আপনি ফলো করবেন। আর বগুড়া গরুগুলো প্রতিটা গরু পড়ায় গরুর এই লাকাটি থাকে, আর এই অনেক লোক লাল কাঠে দেয়, দেখবেন লাগালে সেদ্ধ থাকবেই। তো দেখা যাচ্ছে কি আমাদের এলা গরু বাইরে বার করে সেখানে লাখ ধরে দেয়, অনেকে লাগাল কাটে দেয়, আমাদের এই গরুটা কিনে লাগে। তো এই বিভিন্ন জায়গাতে বিভিন্ন গরুর দামে গরু বিক্রি হয়। দেখেন আমাদের গরু কী দামে বিক্রি করি, আমরা প্রতিটা গরুর দাম বলি। শুধু আমাদের ব্যাপারীরা আমাদের গরু কেনে, এই গরুর দাম বলি না, আর এই আমি ভিডিও করি না। মামা পালবি সমস্যা নাই, মামা মনে করেন অনেক অনেক পুরাতন লোক, মামা ভালো জাত ছাড়া কিনে না। ওই ভাই বিদেশ থাকছে, সৌদি থাকছে, ভাই কেমন আমাকে যাও, ভাই আর ভাইতে বসে আছে, আর ইচ্ছা না, উনি সৌদি থাকছে, আর এক ভাই থাকে সৌদি থাকে, ওই মাসে দেখা যাচ্ছে 1 টাকার গরু কেনে, দুধ বিক্রি করে, সার আছে গরু বিক্রি করে কেনে। দেওয়ার পরবর্তী টাঙ্গা যা ভিডিও আমি বানাবো একটা, তা আজকে আমার গাড়ি যাচ্ছে চলে যাচ্ছে গরু। তাহলে আপনারা দেখবেন বিভিন্ন জায়গাতে গরু কী দামে বিক্রি হয়। আর দেখেন আমার গরু দেখেন সমান জায়গা, একদম সমান জাত বান্ধিয়ে আমরা ভিডিও করি। দেখা যাচ্ছে কি এই পরামর্শ, এই গরুগুলান যে আপনারা পরামর্শ চান, আমাদের মতো খামারি পরামর্শ আপনারা নেবেন না। কি জন্য নেবেন না? আমরা দেখা যাচ্ছে চিকিৎসা আমাদের নেবেন না। চিকিৎসা দেখা যাচ্ছে কি বাংলাদেশে যার আপনি মনে করেন অভিজ্ঞতা নাই, আমাদের মতো লোকগুলো আমরা খামার করার প্রয়োজন নাই। দেখা যায় যার অভিজ্ঞতা আছে তাকে বলছি আপনি বিএনএ গরু কিনবেন, গাব গরু কিনবেন। আর বিএনএ গরু কেনার আমার মামা সকাল ভরে দোয়া আছে, মামার দুধ দেখবি না তাও দেখাচ্ছি আমি, দুধ দেখে না তাও আমি দেখাচ্ছি। তা দেখা যাচ্ছে কি অন্যান্য জায়গাতে গরু বিক্রি হয়, সেই গরুটা আমরা অবশ্যই সকালবেলা 7টা 8টা দিয়ে গায়ে দেওয়াবেন, 8টা পর গায়ে দেওয়া যাবেন না। যদি বলে 12টা 1টা দিয়ে গায়ে দেওয়া, সেই গায়ে আমরা দোয়াবেন না, গরু কিনবেনও না। লাস্ট 8টায়, 8টা পর গরু দোয়ানোর নিয়ম নাই। দেখা যাচ্ছে ব্যাপারীরা করে কি আগের দিন বাচ্চা একটা থাকে দুপুরবেলা, পরের দিন দোয়া হচ্ছে 12টার দিকে। দেখ সাধারণ গরু দুধ মনে করে দুইবার দুধ একবারই হয়ে যায়, হ্যাঁ হয়ে যায় কয়েক কি সকালে বানাচ্ছি 14 কেজি, বিকালে আমি 10-24 কেজি, ওই 14 কেজি দুধ দুইবারে হবে। তো অবশ্যই আপনারা ফলো করবেন, গরু কেনার নিয়ম হচ্ছে এটাই, যার অভিজ্ঞতা আছে গরু এভাবে কিনবেন। আর মোবাইলে ইউটিউবে দেখা যাচ্ছে আপনি গরুগুলন দেখা যাচ্ছে অনেক ঝুম করে ভিডিও করে, তা গরু করা দেখা যাচ্ছে আপনারা দেখে শুনে কিনবেন। আর বর্তমানে এখনও দেখা যাচ্ছে আপনার মহিলা উদ্যোক্তা অনেক হয়ে গেছে, আপনারা স্বামী প্রবাসী বিদেশে অনেক কষ্ট করে টাকা কামাই করে, এই ইউটিউব দেখে শখের বসে খামার করেন না। খামার করার ইচ্ছে যদি থাকে আগে এরকম বড় গরু কিনবেন না, আগে ছোটো একটা ষাঁড় গরু পালেন, নাহলে একটা বগনা কেনেন, কিনে পালে পালেন, আগে গাড়িতে শুরু করেন না। এই গাড়িতে দেখেছেন দুধ 25 কেজি দেখাচ্ছেন, আর জ্বালা আছে, অনেক জ্বালা আছে, আর লস হলে আপনি 3 লাখ দিয়ে কিনবে, বেচবেন না, 1.5 লাখ বেচবেন। তো অবশ্যই দেখা যাচ্ছে কি দেখে শুনে চিন্তা ভাবনা করে কাজ করবেন, যার অভিজ্ঞতা আছে তাকে দিয়ে গরু কিনবেন। নিজেরাই এই মোবাইলে এই পাগল হয়ে গরু কেনেন না, যার অভিজ্ঞতা অভিজ্ঞ লোক দিয়ে গরু কেনেন, অভিজ্ঞ লোক দেয়। তো অবশ্যই ভালো লাগলে আপনারা আসবেন, দেখবেন, আপনারা আবার আসবেন। আসসালামু আলাইকুম।